সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my another video. So guys, আপনাদের মাঝে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, আর এবার আমি CS rank video নিয়ে আসলাম আপনাদের মাঝে। আর এখানে একসাথে 4টা ম্যাচ আমি ভিডিও করেছি, 4টা ম্যাচে আপনাদেরকে আমি দেখাবো ভিডিওতে। আর গাইস, আমি কিন্তু ভিডিওটি শুরু করে দিয়েছি অলরেডি। আমাদের রাউন্ড কিন্তু এক দুই রাউন্ড আমরা হাইরা গেছি। আমাদের সামনে একটা এনিমি আসছে, আমি তাকে হেডশট মারছি, আর দ্বিতীয়টাকেও কিন্তু আগে হেডশট মার ডাউন করেছি। আমাকে কি জানি পিছন থেকে ড্যামেজ দিয়ে আসলো। আর গাইস, এখানে আমি ইউএমপিতে দুটাকে কিন্তু একবারে ওপি লেভেলে হেডশট মেরে কিন্তু ডাউন করেছি। আর এখান থেকে ভাই এইচপি ফুল করে আমি সামনের দিকে যাইতেছিলাম, আমার টিম এখানে সুপার ড্রপ লুট করতেছিল। আর কাছে এনিমি খুঁজতেছিলাম, এনিমি কোন জায়গায় আছে, আর আমি এইচপিটা এই সুযোগে আমি ফুল করে নিলাম। আমাদের সুপার ড্রপটা কিন্তু অলরেডি ইয়ে গেছে, চার্জ হয়ে গেছে। আর আমার সামনে কিন্তু একটা এনিমি, আমি কিন্তু ড্যামেজ দিলাম, কিন্তু এনিমিটা কাভার চলে গেছে। আর আমার টিমমেট কিন্তু এমপিএফ দিয়ে কিন্তু এনিমি ডাউন করেছে। আর একটা আমি কিন্তু সামনে আসতে কিন্তু একটা এনিমি আমার সামনে, আমি কিন্তু ইউএমপিতে যাচ্ছি, আমার যেমনি করে জুম আউট করে মারিয়ে দিচ্ছি এনিমিটাকে। আর গাইস, এইভাবে কিন্তু আমরা এক রাউন্ড জিতে গেলাম, আর এনিমিদের দুই রাউন্ড। আর আমাদের সামনে কিন্তু সুপার ড্রপ আসলো, আমরা সুপার ড্রপ লুট করার জন্য এখানে এসেছি। আমাদের সামনের ঘরে কিন্তু এনিমি, আমি কিন্তু প্যারা ফেলতে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি। আর গাইস, আমার কিন্তু ঠান্ডা লাগছে, আমার ভয়েসটা অন্যরকম শোনা যেতে পারে, তোমরা একটু মানিয়ে নিও। আর আমাদের সামনে কিন্তু একটা এনিমি, আমি একটু ড্যামেজ দিয়ে কিন্তু এনিমিটা ডাউন হয়ে গেছে। আর গাইস, আমি তাড়াতাড়ি ঘরের ভিতরে চলে গেলাম। আর এখানে এসে দেখি দুটো এনিমি ডাউন, আমি এখানে ক্লিয়ার করে দিলাম। আর গাইস, এনিমি দুটোকে ক্লিয়ার করতে করতে দেখতেছে আমাদের টিমের একটা ডাউন হয়ে গেছে। আর আমি এখান থেকে ভিসটা ঠিক করে সামনে দিকে রাশ দিলাম। আর আমার সামনে কিন্তু একটা এনিমি গাইস, আমি কিন্তু ফুল ড্যামেজ দিয়েছিলাম, আর একটা হেড লাগছে, কিন্তু আমি গ্লোয়াল বসাই তাও আমি কিন্তু ডাউন হয়ে গেছি। মানে গাইস বুঝলাম না, গ্লোয়াল বসানোর পরেও আমাকে কিন্তু মেরে দিয়েছে, আর ওই রাউন্ডটা কিন্তু আমরা হারিয়ে গেছি। তারপরে গাইস, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এনিমিদের 3 রাউন্ড জিতে গেছে, আর আমরা কিন্তু মাত্র 1 রাউন্ড জিতে গেছে। আর আমি কিন্তু বাম সাইড দিয়ে রাশ করতেছিলাম ফ্যাক্টরির মধ্যে। আর গাইস, তোমরা যারা যারা এখনো লাইক করো নাই, ভিডিওটি লাইক করে দাও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর আমি এখানে কিন্তু এসে পড়েছি অলরেডি। আর গাইস, এখানে আমি হোল্ড করবো, দেখি গাইস বাম সাইড দিয়ে প্লেয়ার আসে নাকি ডান সাইড দিয়ে প্লেয়ার আসে। আর আমার সামনে কিন্তু বাম সাইড মানে ডান সাইড দিয়ে একটা প্লেয়ার এসেছে, আমি কিন্তু হালকা ড্যামেজ দিয়ে কিন্তু কিল্লা পেয়ে যাই। ভাই কিল পাওয়া সত্ত্বেও কিন্তু আমি এখানে দাঁড়িয়ে আসলাম, দেখতে আসলাম বাম সাইডে কোনো প্লেয়ার আসে নাকি, এদিকে কিন্তু অলরেডি প্লেয়ার আসে, শেষজন হলেও কিন্তু এদিকে প্লেয়ার আসে। আমি কিন্তু সামনের দিকে দাঁড়িয়ে আসলাম, আর আমার টিমমেট কিন্তু অলরেডি একটা ডাউন। আর কাছে আমি ক্যারেক্টারটা সাইডের সামনের দিকে যাইতেই দেখতেছি একটা এনিমি, আমি কিন্তু হালকা ড্যামেজ দিতে কিন্তু কিলটা পেয়ে যায়। আবারও কিন্তু কাজ না কাজ কিল চুরি করলাম, আমি কিন্তু কনফার্ম করে দিলাম এনিমিটাকে। তারপরে কাছে আমি আরও একটা এনিমিকে মারার উদ্দেশ্যে চলে যাই, আর আমার টিমমেটকে কাভার দেওয়ার জন্য আমি কিন্তু সামনে দিকে এসে পড়েছি। আমার সামনে কিন্তু একটা এনিমি, আমার টিমমেট কিন্তু ডাউন করেছে ওটাকে, আমি কিন্তু এখানে সুপার ড্রপ থেকে লুট পেলাম হালকা পাতলা। তারপরে কাছে আর একটা এনিমি আসলো, আমার সামনে কিন্তু সোজা রাশ করেছে, আমি কিন্তু শর্টগান এক্স দিয়ে কিন্তু এনিমিকে মাইরে দিলাম। তারপরে গেছে আমরা কোনোভাবে 2 রাউন্ড জিতে গেছি। আর গেছে আমরা কিন্তু পরবর্তী রাউন্ডে চলে এসেছি। আর গেছে আমাদের পরবর্তী রাউন্ডটি কিন্তু ওল পিকে দিয়ে দিয়েছে। আর কাছে দিক দিয়ে আমি একটা গ্যারেট মেরে দিক দিয়ে ঘুরে আসি, আর আমাদের টিমমেট কিন্তু এর মধ্যে কিন্তু একটা এনিমিকে ডাউন করে দিয়েছে। আমি কিন্তু এখানে একটা ফ্ল্যাশ মারলাম, দেখি এনিমি আসে নাকি ওই সাইডে। আর আমার সামনে কিন্তু একটা এনিমি, আমি কিন্তু একটা ফ্ল্যাশ মারতে কিন্তু এনিমিটা ডাউন হয়ে গেছে। আর কাছে আমার টিমমেট কিন্তু আমার কিলটা কিন্তু কনফার্ম করে দিয়েছে।
আর আমি কিন্তু আরো দুইটা এনিমিকে খুঁজতেছিলাম, ওই দুটো এনিমি কোন জায়গায় আমি কিন্তু জানি না। আমার টিমমেট কিন্তু এর মধ্যে কিন্তু বলতেছে ভাই ওই গুলালের পিছে কিন্তু সামনের গুলালের পিছে কিন্তু দুটো এনিমি দাঁড়িয়ে আছে। আমার টিমমেট কিন্তু অলরেডি রাশ করেছে। আমার সামনে একটা এনিমি, আর কাছে এর মধ্যেই কিন্তু আমার মোবাইল আটকে গেছে। আর আমি কিন্তু ইএমপিতে যাইতে কিন্তু কোনোভাবে এনিমিটাকে মেরে দিয়েছি। আর আমাদের সামনে কিন্তু একটা এনিমি আমার টিমমেটকে কিন্তু ডাউন করেছে। আর কাছে আমার প্রথম শটটা কিন্তু রিকল দিয়েছে, পর দুটো শটে কিন্তু এনিমিটা মারা গেছে। আর আমি কিন্তু এখানে রোজ এমোট দেখে কিন্তু আমরা পরবর্তী রাউন্ডে চলে গেছি। আর আমরা কিন্তু এরই মধ্যেই কিন্তু আমরা ম্যাচটা হেরে গিয়েছি। আর কাছ থাকে এই রাউন্ডটা আমি আর দেখালাম না, এই রাউন্ডটা হারা গেছে। আর আমরা কিন্তু কোনো 40 স্টার থেকে কিন্তু আমরা 40 স্টার অলরেডি হয়ে গেছি। আমরা কিন্তু পরবর্তী আরেকটা ম্যাচ স্টার দিয়ে আমরা কিন্তু ম্যাচের মধ্যে এসে বসে। আর আমার সামনে কিন্তু একটা এনিমি, আমি কিন্তু ওকে ম্যাকটেন দিয়ে হালকা পাতলা ড্যামেজ দিয়েছি, একবার হেড মারছে। আর এনিমিটা কিন্তু ভাগার তালে আছে, আমি কিন্তু ওর সামনে রাশ দিব এখন। আর এনিমিটা কিন্তু এখানে বসে মেডকিট করতেছিল, আমি কিন্তু শট দেওয়ার চেষ্টা করি, এনিমিটা ঘরের ভিতরে ঢুকে গেছে। আর আমার সামনে কিন্তু আবার হুকুম সাথে কিন্তু রাশ দিয়েছিল, আমি কিন্তু ম্যাকটেন দিয়ে যাইতে কোনোভাবে একটা হেড লাগিয়ে কিন্তু ডাউন করে দিয়েছি এনিমিটাকে, আবার হেডশট লাগিয়ে গেছে ডাউন থাকা অবস্থায়। আর কাছে আমি কিন্তু এই লুট বক্স থেকে হালকা পাতলা লুট করতে করতে কিন্তু এর মধ্যে কিন্তু আমরা রাউন্ডটা দিতে গিয়েছি। আমরা কিন্তু পরবর্তী রাউন্ডে চলে এসেছি। আর আমাদের টিমমেট কিন্তু দুটো এনিমিকে মেরে দিয়েছে অলরেডি। আমার সামনে একটা কিন্তু এনিমি এখান থেকে গ্রোথ দিয়ে মারতেছিল, আমি কিন্তু ওকে এক গ্রাম এক ট্রেন দিয়ে যাইতে মারতে একটা মেরে দিয়েছি। আমার সামনে কিন্তু একটা এনিমি কিং বিষয় দিয়ে এক হেডশট মেরে কিন্তু আমি ক্লিয়ার করে দিলাম। এর মধ্যে কিন্তু আমরা 3 রাউন্ড জিতে গিয়েছি। আমরা কিন্তু পরবর্তী রাউন্ডে এসে বসে আমার সামনে কিন্তু আমার টিমমেটকে ডাউন করে রাখছে। আমি কিন্তু এখানে গুলাল বসে আমি কিন্তু বেসটা ঠিক করে আমার টিমমেটকে রিভাইভ করে দিলাম। তারপরে কাছে আমি দেখতেছি আমার টিমমেট কিন্তু অগ্রে পুরাই হ্যাকার লেভেলে খেলতেছে, দুটো এনিমিকে ডাউন করেছে আমার। আর আমার সামনে কিন্তু একটা এনিমি, আমি কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিয়ে কিন্তু এনিমিকে সোনিয়া চালু করে কিন্তু এনিমিকে ডাউন করেছে। আমার সামনে কিন্তু আরেকটা এনিমি হুকুম সাজে আছে, এটাকে কি মারতে পারবো আমরা গাইস? আমি কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিয়েছি, আর আমার টিমমেট কিন্তু এই সুযোগে আমার কিলটা মেরে দিয়েছে। আমরা কিন্তু অলরেডি 40 স্টার থেকে 41 স্টার হয়ে গেছে, আরো আমাদের কিন্তু প্লাস স্টার দিয়ে দিয়েছে একটা, আমরা কিন্তু 42 স্টার অলরেডি উঠে গেছি। আর গাইস পরবর্তীতে আমরা আরো একটি ম্যাচ স্টার দিয়ে এনিমিটা কিন্তু 2 রাউন্ড জিতে গেছে, আমরা কিন্তু অলরেডি মাত্র 1 রাউন্ড জিতে গেছে। আমাকে কিন্তু একটা এনিমি ডাউন করেছে, আর এনিমিটাকেও কিন্তু আমার টিমমেট কিন্তু মেরে দিয়েছে। আমাকে কিন্তু রিভাইভ দেওয়ার জন্য আমার টিমমেট এসে বসে, আমার টিমমেটকে কিন্তু একটা এনিমি মারতাছিল। আর কাছে আমি সুপার টপ থেকে লুটে নিলাম। আর আমি এখানে গোলাল বসে কিন্তু হালকা পাতলা মানে স্পিড আমার ফুল করে নেবো এখানে। আর গাইস এখানে আমি মেডকিট করতেছিলাম, তখনই দেখতেছি আমার টিমমেট কিন্তু আরেকটা এনিমিকে ডাউন করেছে। আমাদের সামনে কিন্তু একটা এনিমি রাশ দিতেছিল, আমি কিন্তু গ্রোজা দিয়ে বডি শট মেরে কিন্তু এনিমিকে ডাউন করে দিছি। আর গাইস আমার সামনে কিন্তু আরেকটা এনিমি রাশ করেছে, আমি কিন্তু ওকে পিনানি দিয়ে হেডশট মেরে কিন্তু সৈন্য চালু করে দিছি। আর এর মধ্যে কিন্তু আমরা রাউন্ডটা জিতে গেলাম। তারপরে কাছে এনিমি তো 2 রাউন্ড, আমাদের কিন্তু 2 রাউন্ড হয়ে গেছে। আমার সামনে কিন্তু এনিমি, আমি কিন্তু গ্রোজা ড্যামেজ দেওয়ার চেষ্টা কিন্তু আমাকেও কিন্তু ড্যামেজ দিয়ে দিয়েছে। আমার টিমমেট কিন্তু গ্লোয়াল ফাটাতে দিয়েছিল, আমি কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিয়ে কিন্তু গ্লোয়ালটা ফাটিয়ে কিন্তু কিলা চুরি করে নিলাম। আর কাছে আমি কিন্তু তাড়াতাড়ি কিলটা কনফার্ম করে নিলাম। আর কে জানি ডান সাইড থেকে মাইর শুরু করছে গাইস, আমার এসপি কিন্তু একটা নাই বানাইছে। আর আমার টিমমেট কিন্তু অলরেডি একটা ডাউন হয়ে গেছে। আর আমার পরে গেছে আমি এখানে গুলাল বসিয়ে গুলালের কাভার থেকে একটা মেডকিট করতেছিলাম, আর তখনই দেখতেছি একটা এনিমিটা বাইরে এসে আমি কিন্তু গ্রোসারে ফুল ড্যামেজ দিতে শুরু করে কিন্তু আমার টিমমেট কিন্তু আমার কিলার চুরি করে নিল। আর কাছে অলরেডি কিন্তু আমরা দুজনকে মেরে দিয়েছি, আমরা কিন্তু তিনজন বেঁচে আছি। এখন আমার সামনে কিন্তু দুটো এনিমি রাশ করে দিয়েছিল, আমি কিন্তু পিনানি দিয়ে যাইতে মারতে কোনোভাবে একটা ডাউন করে দিছি। আর একটা এনিমিকে কিন্তু হালকা ড্যামেজ দিয়ে কিন্তু আমার টিমমেট কিন্তু মাইরা দেয়। এর সুযোগে কিন্তু আমরা 3 রাউন্ড জিতে গেছি আমরা।
আর গাইস আমরা কিন্তু পরবর্তী রাউন্ডে চলে আসলাম। আমাদের কিন্তু তিনজন অলরেডি জিতে গেছে, আর এনিমিদের কিন্তু দুইজন। আমাদের টিমমেট কিন্তু অলরেডি একটা ডাউন করে ক্লিয়ার করেছে। আমার সামনে কিন্তু একটা এনিমি, আমি কিন্তু পিনাডিতে হেড মেরে কিন্তু ডাউন করেছি এনিমিটাকে। গাইস তাড়াতাড়ি আমি উপরে উঠে আমি কিলটা কনফার্ম করে নিলাম। আর এর মধ্যে কিন্তু আমাদের সামনে কিন্তু আরেকটা এনিমি রাশ করেছে, আমি কিন্তু ওকে কিন্তু হালকা ড্যামেজ কিন্তু ডাউন হয়ে গেছে। আমি কিন্তু রাশ করতে আসলাম, আর এনিমি কোথায়? তারপরে গাইস আমি ভেবে চিনতে ক্লিয়ার করে দিয়ে কিন্তু আমি সামনের দিকে চলে গেলাম। আমার নেটটা কিন্তু প্রবলেম দিতে আসলাম। আমার সামনে কিন্তু একটা এনিমি, আমি কিন্তু এখানে কিন্তু ডাউন করেছি, আমার কিন্তু ট্রিপল কিল হয়ে যাবে অলরেডি। আমার কিন্তু একটা এনিমি আছে, ওকে মারলে কিন্তু আমার এস হয়ে যাবে। আমি কিন্তু গাইস এইসের কথা ভেবে কিন্তু আমি সামনে দিকে রাশ করে দিই, আমি কিন্তু পিনাডিতে একটা এনিমিকে রাশ করে দিই, মানে শেষে এনিমিটাকে মেরে দিয়ে আমি কিন্তু এইস করে ফেললাম অলরেডি। আর এর সাথে কিন্তু আমাদের ম্যাচটা হয়ে গেল। গাইস আমরা কিন্তু আবার পরবর্তীতে আরেকটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই। আমার সামনে কিন্তু একটা এনিমি, আমি কিন্তু এম্পাসো দিয়ে কিন্তু ওকে ওপি লেভেল একটা হিট মেরে কিন্তু ডাউন করে দিই। আমার সামনে কিন্তু একটা এনিমি ডাউন করে আসলাম, আমি কিন্তু ওকে হালকা পাতলা ড্যামেজ দিয়ে কিন্তু ডাউন করে দিই। এনিমিটাকে ডাউন করার সাথে সাথে একটা ক্লিয়ার হয়ে যায়। আর গাইস আমার সামনে কিন্তু আসলে আরেকটা এনিমি, আমাকে কিন্তু হঠাৎ ড্যামেজ দেওয়া শুরু করে। সামনে আমি কিন্তু একটা শট দিয়ে এম্পাসো হেড লাগানোর পরে কিন্তু আমার টিমমেটকে কিন্তু আগে ক্লিয়ার করে দেয়, মানে আমরা কিন্তু এই রাউন্ডটা ভিক্টোরি পেয়ে যাই। তারপর কাজ চলে যায় আমরা পরবর্তী রাউন্ডে। পরবর্তী রাউন্ডে দিয়ে যাই আমাদের কিন্তু মিলে মিলে কিন্তু আমি যাইতেছিলাম বাম সাইড দিয়ে। আমার সামনে কিন্তু একটা এনিমি দাঁড়াই আছে, মানে দুইটা এনিমি দাঁড়াই আছে একসাথে। আমি তো একটা ড্যামেজ দিয়ে কিন্তু গ্লোয়াল পড়ার সাথে কিন্তু ডাউন হয়ে গেছে এনিমিটা। তারপর কাছে আমি কিন্তু ভয়ে ভয়ে রাজি দিয়েছিলাম এই সাইডে কিন্তু আমার কোন সময় না কোন সময় মাইর শুরু করে দেয় আমাকে। গাইস আমি কিন্তু কোনোভাবে রাশিয়া থেকে গাইস আর কোনো এনিমি আমাকে পিছনে কিন্তু এনিমি, আমি কিন্তু যাইতেছিলাম, বাট আমাকে কিন্তু পিছন থেকে আবার কিন্তু ফুল ড্যামেজ দিয়ে যায়, মানে হালকা পাতলা ড্যামেজ দিয়ে খাইছি আমি। আর কাছে আমি কিন্তু সামনে দিয়ে যাইতেছিলাম, আমার সামনে কিন্তু এনিমিটা রাশ দিয়েছে, আমি কিন্তু এক বডি শট দিয়ে কিন্তু এনিমিটাকে মেরা দেয়। এনিমিটার নাম আসলো প্যানেল ইউজার, মানে যাই হোক গাইস পরবর্তীতে আমরা কিন্তু আবার আরেকটা রাউন্ডে চলে আসি। আর কাছে এই রাউন্ডে ছিল কিন্তু ক্যাপ কাটে, আমরা কিন্তু রাশ দিয়ে দিই একবার এনিমিদের উপরে। আমার সামনে কিন্তু একটা এনিমি, আমি কিন্তু ওকে একবার ফুল ড্যামেজ দিয়ে দিই, একটু শট দিতে কিন্তু এনিমিকে আমি ডাউন করে দিই। আমার টিমমেটকে কিন্তু ডাউন করেছে, আমি কিন্তু ওকে ক্লিয়ার করে দেই। বাট গাইস আমাকে পিছন থেকে আরেকটা এনিমি ড্যামেজ দেওয়া শুরু করে, আমি কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিয়ে কিন্তু এনিমিটা কাভার চলে যায়, আর কিন্তু এনিমিটা বাইরে হয়ে যায় নাই। আর গাইস এখনো যারা যারা ভিডিওটি লাইক করে নাই, ভিডিওটি লাইক করে দিও, আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আমি কিন্তু সামনে থেকে রাশ দিয়েছিলাম, ঘরের সাথে কিন্তু এনিমি আসলো দুইটা। আর আমি কিন্তু জানতাম না যে উপরে দুইটা এনিমি আসলো, আমি গুলার কিন্তু দিয়ে কিন্তু আমার টিমমেটকে আটকে দেখে কিন্তু আমার এস করা দরকার। আমি কিন্তু একটা এনিমিকে কিন্তু ডাউন করে দিই অলরেডি। আর কাছে আমি ঘরের ভিতরে রাশ করে আমি সামনের দিকে যাইতেছিলাম, দেখতেছি মনে হয় এনিমি আসলে। হঠাৎ করে গাইস আমাকে পিছন থেকে একটা এনিমি মাইর শুরু করে, আমি বুঝি নাই। পরে কিন্তু ঘুরে কিন্তু একটা ইউএমপিতে দাতা দিয়ে কিন্তু একটা সৈন্য চালু করে দেই। গাইস আমার এইচপি কিন্তু 12টা বাজা দিছে, আমি কিন্তু এখানে বসে কিন্তু এইচপিটা ফুল করার চেষ্টা করলাম। আর আমি কিন্তু এখানে বসে হালকা পাতলা মেডকিট করতেছিলাম। আর আমার কিন্তু এনিমি কিন্তু কাছে, আর আমাদের সামনে কিন্তু একটা এনিমি আছে। আমার টিমমেট কিন্তু এনিমিটাকে এক স্নাইপার দিয়ে একটা শট দিছে, আর এনিমি কিন্তু ভাগার চেষ্টা করছিলাম, আমি কিন্তু ইউএমপি দিয়ে মেরে দাতা মেরে কিন্তু এনিমিটাকে ক্লিয়ার করে দেয়। আমার কিন্তু এর মধ্যে কিন্তু এইচটা হয়ে যায়। আমার কিন্তু এই রাউন্ডে জিতে যাই, পরবর্তী রাউন্ডে আমরা চলে গেলাম। ভাই কি করতাম গাইস, এনিমিও কিন্তু 3 রাউন্ড জিতে গেছে। আর আমার সামনে কিন্তু একটা এনিমি, আমার টিমমেট কিন্তু অলরেডি একটা ডাউন হয়ে গেছে। আর আমার সামনে কিন্তু একটা এনিমি কিন্তু হুকুম সাথে যাইতেছে, আমি কিন্তু এমবিএতে ড্যামেজ দেওয়ার চেষ্টা কিন্তু লাগে নাই, কিন্তু আমরা এই ম্যাচটা হেরে যাই। যাই হোক গাইস আগে কিন্তু আমি বলে দিলাম আমরা এই ম্যাচটা হেরে যাই। আর যারা এখনো ভিডিওটিতে লাইক করে তাদের ভিডিওতে লাইক করে দিও, আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও গাইস। আজকে ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ গাইস। আর গাইস আমি কিন্তু একটা এনিমিকে এমভিএফ দিয়ে যাইতে মারতে কোনো কোনোভাবে কিন্তু সৈন্য চালু গেছে, আমাকে কিন্তু মেরে দেয়। আগে কিন্তু আমি বলেছিলাম গাইস আমরা কিন্তু এই ম্যাচটা হেরে গেছি।